নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে বাংলার দিকে আবার প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আসার নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে যে পরিস্থিতি এসেছে, তাপমাত্রা বেড়েছে এবং অনেক জায়গাতেই যা আপডেট রয়েছে ঠান্ডা অনেকটাই কমে গেছে। এর মূল কারণ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার জন্যই মূলত বাংলার আবহাওয়াতে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমেছে। তবে ঠান্ডা যে একেবারে হারিয়ে গেছে তা নয়। এর মধ্যে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টির খবর রয়েছে। সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে কবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে কুয়াশার তো একটা প্রাদুর্ভাব রয়েছে, তাই শিলাবৃষ্টি কোথাও কোথাও হতে পারে, দার্জিলিংয়ে তুষারপাত হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের জন্য বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর সহ প্রত্যেকটা জেলার দিকে কোথাও কোনো বৃষ্টির কথা বলা হয়নি। অর্থাৎ দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টি হবে না এখনও পর্যন্ত এই তথ্য জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো প্রথমেই আমরা জেনে নেব যে আবহাওয়া দপ্তর কি কি বললেন, তাদের কি কি আপডেট রয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হবে, কোথায় কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে আগামী কয়েকদিন। তারপর আমরা ফিরে আসব মূল আপডেটে, কোন জায়গায় কবে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি নেই। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে তাতে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট বিশেষ করে আগামীকাল সব থেকে বেশি পড়বে অরুণাচল প্রদেশে পড়বে, আসামে হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে সেখানে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি হবে, যেটা আপনাদের প্রথমেই বললাম। চলুন দেখে নেওয়া যাক প্রথমেই যে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী পূর্বাভাস দিলেন আগামীকাল থেকে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। প্রথমেই আমরা জেনে নেব যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে আজকে সন্ধ্যাবেলায়, অর্থাৎ ছয় জানুয়ারি কি কি জানালেন weather অফিস। তাতে আমরা দেখতে পাচ্ছি কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা রয়েছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এই জেলাগুলোর দিকের যা পূর্বাভাস আগামীকাল ড্রাই weather বা শুকনো আবহাওয়া থাকবে, সেরকম কুয়াশার প্রচণ্ড সতর্কবার্তার কথা বলা হয়নি। সঙ্গে আগামী চার বা পাঁচ দিনে যে আপডেট রয়েছে এই জেলাগুলোতে কোনো বৃষ্টি হবে না, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এরকম একটা পূর্বাভাস। সঙ্গে পূর্ব মেদিনীপুরের যে আপডেট রয়েছে এখানেও কোনোরূপ বৃষ্টি হবে না। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, তবে বৃষ্টির খবর নেই। পশ্চিম মেদিনীপুরও আগামী কয়েকদিন বৃষ্টি হবে না। এর সঙ্গে অন্যান্য জেলা রয়েছে যেমন ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে কুয়াশা পড়তে পারে হালকা মাঝারি, তবে বৃষ্টির কোনো খবর নেই। অন্যদিকে পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, এই দুটো জেলার দিকে কোথাও কোনো বৃষ্টি হবে না, তবে কোথাও কোথাও বাঁকুড়া জেলার দিকে একটু ঘন কুয়াশা পড়তে পারে এমনটা সম্ভাবনার কথা আগামীকাল জানানো হয়েছে। এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে কোথাও কোথাও মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে, বিশেষ করে পশ্চিম বর্ধমানে, তবে বৃষ্টির কোনো খবর নেই। শুকনো আবহাওয়া থাকবে আগামী চার বা পাঁচ দিন। অন্যান্য জেলা বীরভূম, মুর্শিদাবাদে কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা থাকবে আগামীকাল এমনটা জানানো হয়েছে, সঙ্গে বৃষ্টির কোনো খবর নেই। নদিয়া জেলার দিকে বৃষ্টির কোনো খবর নেই। এবার ঠান্ডা পরিস্থিতি, গরমের পরিস্থিতির ক্ষেত্রে টেম্পারেচার মোডে আবহাওয়া দপ্তর কি বলছেন সেটা খুবই জানা দরকার।
নো লার্জ চেঞ্জ, অর্থাৎ বিরাট কোনো পরিবর্তন আপাতত সম্ভাবনা নেই, বিশেষ করে আগামী চব্বিশ ঘন্টায়। তারপর তাঁরা যেটা বলছেন, দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড আস্তে আস্তে তাপমাত্রা কমবে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি বাড়বে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। কোনোরূপ সতর্কবার্তা রয়েছে কিনা একবার দেখানোর চেষ্টা করব আপনাদের। আগামীকাল থেকে এখনও পর্যন্ত যা আপডেট, কোনোরকম সতর্কবার্তা নেই। এই যে সতর্কবার্তাটা, এটা আজকে ছিল, আগামীকাল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আজকে সন্ধ্যাবেলায় যে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছেন, তাতে আগামীকাল থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল থেকে পরিষ্কার করে বলা ভালো আগামীকালই, কাল থেকে নয়, কারণ পরশু তার পরের দিন সেরকম তো বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। বিশেষ করে দার্জিলিংয়ের দিকে বৃষ্টি হতে পারে, সঙ্গে বলা হয়েছে যে কোথাও কোথাও তুষারপাত এবং শিলাবৃষ্টি দু এক জায়গায় চান্সও থাকছে। দার্জিলিংয়ের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে, কালিম্পংয়ের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জলপাইগুড়ির দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল সাত তারিখ। সাত তারিখের পর আট তারিখ থেকে আর সেরকম কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। অন্যদিকে আলিপুরদুয়ারে বৃষ্টির খবর রয়েছে, সেটা রয়েছে আগামীকাল। তার পরের দিন থেকে আর কোনো বৃষ্টির খবর নেই। উত্তরবঙ্গের অন্যান্য জেলা কুচবিহার, সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে শুকনো আবহাওয়া, কোথাও কোথাও ঘন কুয়াশা, কিন্তু বৃষ্টির সেইভাবে কোনো খবর অন্তত পাওয়া যাচ্ছে না। তাপমাত্রা মোডের ক্ষেত্রে যা বলা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টায় বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না, তারপর আস্তে আস্তে তাপমাত্রা কমবে, ঠান্ডা পরিস্থিতি বাড়বে। কোনোরূপ সতর্কবার্তা রয়েছে কিনা আগামীকাল? আগামীকালের জন্য যা সতর্কবার্তা, জলপাইগুড়ির দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, সঙ্গে কুচবিহারের দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এই পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আমরা আপডেট পেলাম। সুতরাং এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির কোনো খবর নেই, তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলা থেকে আবহাওয়া দপ্তর বৃষ্টির কথা বলেছেন। তো আমরা একবার দেখার চেষ্টা করব যে বৃষ্টির ক্ষেত্রে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, কারণ বৃষ্টির খবর রয়েছে আগামীকাল সাত তারিখ মঙ্গলবারের দিকে। তাতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলোতে দু এক পশলা দু এক পশলা বৃষ্টি হতে পারে। আসামে বলা হয়েছে যে স্ক্যাটার rain, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে কোথাও কোথাও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি। অরুণাচল প্রদেশে একটু মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড দু এক পশলা দু এক পশলা হালকা ধরনের বৃষ্টির খবর রয়েছে। আইসোলেটেড প্লেসে হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম তো কোনো বৃষ্টির খবর নেই। তবে দেখতে পাচ্ছেন যেটা আপনাদের বলছিলাম যে বিশেষ করে আসাম, উত্তর আসাম, উত্তর পশ্চিম আসাম, উত্তর পূর্ব আসাম এবং অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। ত্রিপুরার দিকে তেমনটা নয়, দক্ষিণবঙ্গের দিকে পশ্চিমবঙ্গে সেরকম কোনো বৃষ্টির খবর আমরা পেলাম না। তবে ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সঙ্গে মণিপুর, নাগাল্যান্ডে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, সেরকমই একটা পূর্বাভাস প্রধানত রয়েছে সাত তারিখ এবং আট তারিখের দিকে। নয় তারিখের দিকে যে আপডেট রয়েছে সেরকম তো কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। তবে উত্তরবঙ্গের সাত তারিখে বৃষ্টি বলা হলেও আট তারিখে দু এক পশলা কোনো কোনো জায়গায় অর্থাৎ খুবই হালকা বৃষ্টি হতে পারে।
এই রয়েছে মূলত পূর্বাভাস, অর্থাৎ বৃষ্টিটা হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ওপরের জেলাগুলোতে, সঙ্গে আসামে, অরুণাচল প্রদেশে। এর কারণ পশ্চিমী ঝঞ্ঝা, যেটা প্রথমেই আপনাদের জানিয়েছি, জলীয় বাষ্প ঢুকছে, তা থেকেই মেঘ, তা থেকেই বৃষ্টি। দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়াতে যে পরিবর্তন রয়েছে, বিশেষ করে আট তারিখের পর নয় তারিখ থেকে আবারও কনকনে ঠান্ডা পরিস্থিতি আসছে। কিন্তু ঠান্ডা পরিস্থিতি এলে কি হবে, আবারও দশ থেকে বারো তারিখের মধ্যে নতুন পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হবে, যার ফলে এই ঠান্ডা দীর্ঘস্থায়ী হবে না। বিশেষ করে কলকাতার দিকে যে কনকনে ঠান্ডা পড়বে সেরকমও সম্ভাবনা আপাতত থাকছে না। আগামীকাল যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে তাপমাত্রা একই রকম থাকবে, যেটা ওয়েদার অফিস বলেছেন। তবে নয় তারিখ থেকে তাপমাত্রা আবার কমবে, ঠান্ডা পরিস্থিতি বাড়বে। পশ্চিম দিকের অধিকাংশ জেলাতেই আবার দশ ডিগ্রি এগারো ডিগ্রি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া দেখতে পাচ্ছেন, পুরুলিয়া দিকে কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি হতে পারে, কারণ আমরা নয় ডিগ্রি মাত্র দেখতে পাচ্ছি। বাঁকুড়া জেলার দিকে এগারো ডিগ্রি, পূর্ব বর্ধমানে বারো ডিগ্রি এবং পশ্চিম বর্ধমানে দশ থেকে বারো ডিগ্রি থাকবে। এছাড়াও নদিয়া, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এদিকেও দশ থেকে বারোর মধ্যে থাকবে। কিন্তু কলকাতার দিকে থাকতে পারে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং কলকাতার দিকে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি আপাতত আসার সম্ভাবনা নেই, কারণ আসতো যদি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা না আসতো। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডের তাপমাত্রা অনেকটা নেমে যাবে, ফলে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা বাড়তে পারে। এবং সঙ্গে এই ঠান্ডা পরিস্থিতির যা আপডেট রয়েছে, বেশি দিন ঠান্ডা পরিস্থিতি থাকবে না, কারণ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার জন্য ঠান্ডা পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না। দেখতেই পাচ্ছেন সবুজ অংশটা কিন্তু আস্তে আস্তে ঝাড়খণ্ড হয়ে বাংলার দিকে রয়েছে, তবে কলকাতার দিকে তুলনামূলক কম রয়েছে। নয় তারিখের দিকে ঠান্ডা পরিস্থিতি বিশেষ করে শুরু হবারই কথা রয়েছে নয়, দশ, এগারো, বড় জোর বারো তারিখ। তারপর আবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আসার জন্য ঠান্ডা পরিস্থিতি কমবে। তবে দশ তারিখ এগারো তারিখ প্রচণ্ড ঠান্ডা থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবার একটা ঠান্ডার নতুন অধ্যায় আসছে, শুধু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গে আসবে, সঙ্গে ঝাড়খণ্ডের দিকে ভালো রকম একটা ঠান্ডা পরিস্থিতি থাকবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও ঠান্ডা পরিস্থিতি, ত্রিপুরার দিকেও বেশ কিছুটা ঠান্ডা পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে। যা বৃষ্টির খবর সেটা রয়েছে মূলত সাত তারিখ এবং আট তারিখ। তারপর আস্তে আস্তে বৃষ্টি আবার কমে যাবে পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে যাওয়ার পর। নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকতে পারে, বিশেষ করে বৃষ্টি হবে, তুষারপাত হবে, সেরকমই পূর্বাভাস। আপনাদের দেখানোর চেষ্টা করব নতুন পশ্চিমী ঝঞ্ঝার জন্য কি কি হতে পারে। দেখুন, নতুন পশ্চিমী ঝঞ্ঝা আবারও বারো তারিখ থেকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রভাব বিস্তার শুরু করবে, যার ফলে এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝা যখন আবার পূর্ব দিকে সরবে তখন আবার কিন্তু ঠান্ডা পরিস্থিতি অনেকটা কমবে। আর এই পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার জন্যই মূলত বারো তারিখের পর আবার ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা থমকে যাবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা বাধা হয়ে দাঁড়ায়, উত্তর পশ্চিম হাওয়াটাকে গার্ড করে দেয়, ফলে আসতে পারে না। আবার বারো তারিখ থেকে নতুন একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্য, মধ্য ভারতের রাজ্য, বারো তারিখের পর বারো থেকে পনেরোর মধ্যে যদি আবার পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে যায়, পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে না আসে, তাহলে আবার আরও ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা পনেরো তারিখ পর্যন্ত যা দেখতে পাচ্ছি, আবারও কিন্তু পনেরো তারিখের দিকে আফগানিস্তান পাকিস্তানের দিকে নতুন করে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঠান্ডা ফিরছে, দুই দিন, তিন দিন, চার দিন, এর বেশি ঠান্ডাটা দীর্ঘস্থায়ী হচ্ছে না। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.